আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই হলিউডের cinema the planet of apes দেখেছেন। এই সিনেমায় দেখা যায় শিম্পাঞ্জি সহ বিভিন্ন ধরনের বানর প্রজাতির প্রাণী ভবিষ্যৎ পৃথিবী দখল করে নিয়েছে। শুধু তাই নয়, মানুষের মতো কাজ করার পাশাপাশি নিজেদের মধ্যে যোগাযোগও করছে শিম্পাঞ্জিগুলো। সিনেমা বা কল্পবিজ্ঞানের মতো শিম্পাঞ্জি মানুষের আদলে কথা বলতে পারে কিনা তা নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন বিজ্ঞানীরা। সুইডেন, যুক্তরাজ্য এবং সুইজারল্যান্ডের একদল বিজ্ঞানী জানিয়েছেন, শিম্পাঞ্জি মানুষের মতো কথা বলতে পারে। প্রাণীরা কথা বলার ক্ষমতা অর্জন বা কথা বলা শিখতে পারে বলেও জানিয়েছেন এই বিজ্ঞানীরা। শিম্পাঞ্জিদের কথা বলার সক্ষমতা নিয়ে পরিচালিত এই গবেষণার তথ্য সায়েন্টিফিক রিপোর্টস নামের জার্নালে প্রকাশিত হয়েছে। গত কয়েক দশক ধরেই বিজ্ঞানীরা মানুষ ছাড়া কোন কোন প্রাণী কথা বলতে পারে তা জানার চেষ্টা করেছেন। মানুষই শুধু কথা বলতে পারে কেন তা নিয়েও অনুসন্ধান করেছেন বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে, কিছু বন মানুষ ভোকাল শব্দের মাধ্যমে যোগাযোগ করতে পারে। বানর প্রজাতির এসব প্রাণী কোনো ভাষা ব্যবহার করছে কিনা তা নিয়েও বিভিন্ন ধরনের গবেষণা করেছেন বিজ্ঞানীরা। অন্য কোনো প্রাণী মানুষের মতো কথা বলতে পারে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। প্রাণীর গলা বা কণ্ঠনালীর শারীরিক বিন্যাসের কারণেই কথা বলার ক্ষমতা তৈরি হয় বলে একদল বিজ্ঞানী মনে করেন। অন্য আরেক দল বিজ্ঞানী মনে করেন, মানুষের সঙ্গে অন্য প্রাণীদের মস্তিষ্কের পার্থক্যের কারণে কথা বলার ক্ষমতায় ভিন্নতা দেখা যায়। বিভিন্ন শিম্পাঞ্জির ভিডিও বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানিয়েছেন, শিম্পাঞ্জিদের মানুষের মতো করে কথা বলার ক্ষমতা রয়েছে। যদিও কথা বলার এই ক্ষমতা খুবই প্রাথমিক পর্যায়ের। গবেষণাপত্রে বলা হয়েছে, জনি নামের একটি শিশু শিম্পাঞ্জি মানুষের সঙ্গে একই বাড়িতে দীর্ঘদিন থাকার কারণে মামা, মা, পাপা, বাবা বা কাপের মতো সহজ শব্দ বলতে পারত। শিম্পাঞ্জিটি 2007 সালে মারা যায়। অন্যদিকে রেনেটা নামের অপর এক শিম্পাঞ্জিও মানুষের মতো করে শব্দ করতে পারত। 1962 সালে মুক্তি পাওয়া একটি সিনেমায় অভিনয় করেছে শিম্পাঞ্জিটি। শিম্পাঞ্জিদের উচ্চারণ মানুষের কথা বলার থেকে কিছুটা ভিন্ন হলেও নির্দিষ্ট পরিস্থিতিতে তারা মানুষের মতো কিছু কথা বলতে পারে। শিম্পাঞ্জিরা কি সত্যিই মানুষের মতো কথা বলতে পারে? এই নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।